আটা, ময়দা, সুজি এসব ছাড়াই একটা স্বাস্থ্যকর breakfast recipe. যে বাচ্চারা সবজি খেতে চায় না, কোনো কিছু খেতে চায় না, তারা কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি এবং হেলদি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি, breakfast recipe করবো আজ। রাধে রাধে বন্ধুরা, পঞ্চথালি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করবো আমি breakfast recipe, ভীষণই স্বাস্থ্যকর আর ভীষণই টেস্টি। তো দেখুন এখানে আমি হ্যাঁ, নিয়েছি ডালিয়া, এক কাপের মতো ডালিয়া নিয়েছি। এই ডালিয়া রেসিপিটা ভীষণ মানে স্বাস্থ্যকর রেসিপি একটা, আপনারা সবাই জানেন পুষ্টিগুণে ভরা। তো এক কাপ ডালিয়া নিয়ে নিলাম, আর এখানে নিলাম মুগ ডাল হাফ হাফ কাপ, ওই কাপেরই হাফ কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। ওইটা প্যাকেটের ডাল যদিও, তবুও ওটাতে নোংরা থাকে অনেক, এটাতে অনেক পাউডার কেমিক্যালস মেশানো হয় যাতে পোড়া পোকা না লাগে, সেই জন্য এটাকে খুব ভালো করে আমার ধুতে হবে। প্রত্যেকে তাই করা উচিত, না ধুয়ে কখনো, ভালো করে না ধুয়ে কখনো রান্না করা উচিত না। তো এটাকে আমি বা তিন চারবার ভালো করে একদম রগড়ে রগড়ে হাত দিয়ে এভাবে করে আমি ধুয়ে নেব। আর ধুয়ে যে জলটা, চাল ধোয়া ডাল ধোয়ার জলটা আমি ফেলি না, এটা আমি একটা বালতির মধ্যে জমিয়ে রাখি। এটা আমার ননদ আমাকে বলেছিল যে এই ডাল ধোয়া, সবজি ধোয়া, চাল ধোয়া জলগুলো দিলে গাছের গোড়ায় খুব ভালো ফুল হয়। তো আমার ছাদেও ফুল গাছ আমি লাগিয়েছি গোবিন্দর জন্য। সবসময় তো বাইরের থেকে আনা সম্ভব না, কখনো কখনো আমি ছাদের থেকে ফুল এনে আমার পুজো হয়ে যায়। তো খুব সুন্দর ফুল হয় গাছের মধ্যে, ওই যে জমিয়ে রাখছি। তো আমি চাল ধোয়া, ডাল ধোয়া, তা ভাতের মার এগুলোকে একটা বালতির মধ্যে জমিয়ে রাখি। দু তিন দিন হয়ে যাওয়ার পর তারপর আরও জল মিশিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই। তো ধরুন তিন চারবার করে দেখুন ডালটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো, দশ দশ বারো মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাতেই হয়ে যাবে। মুগ ডাল ভিজতে বেশিক্ষণ সময় লাগে না। আপনারা চাইলে অন্য ডাল দিয়েও করতে পারেন, আমরা তো মুসুর ডাল খাই না, এই জন্য মুগ ডাল দিয়েই করছি। আপনারা মটর ডাল, মুসুর ডাল, যে ডালটা আপনাদের পছন্দ সে ডালই করতে পারেন। তো সেটাকে আমি সরিয়ে রেখে দিয়েছি। এবার ডালিয়াটাকে ধুতে হবে না সেরকম একটা, তো ডালিয়াটাকে আমি একটু উপরে জলটা ফেলে নেব, নিয়ে তারপরে আমি এরকম করে ভিজিয়ে রেখে দেবো। ডালিয়াটা তো এমনিই নরম, জল দিলে নরম হয়ে যায়। আমি একবার উপরে জলটা ফেলে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। ওই জলটা আর ফেলবো না, এই জলটা দিয়ে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি সাত আট মিনিটের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সির বড় জারটা আমি নিয়ে নিলাম, তার মধ্যে আমি এই ডালিয়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা একদম ফুলে গেছে, খুব কম সময়ের মধ্যে ডালটা ভিজে যায়।
তো যাই হোক, এটা আমি মিক্সি জারের মধ্যে নিয়েছি। বন্ধুরা, একটা কথা বলতে তো মানে ভুলেই গেছি। তো আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার Panchathali Kitchen পেজটিকে ফলো করে দিও। তো চলো এবার আগের প্রসেস দেখা যায়। এবার এখানে নিয়ে নিয়েছি আমি দেখো চিড়ে, খুব পাতলা চিড়ে, প্যাকেট, এটারও প্যাকেটের চিড়ে, খুব ভালো ফাইন চিড়ে। সেটাও আমি হাফ কাপ, এক কাপের মতো, হাফ কাপ না সরি, এক কাপের মতো নিয়ে নিলাম। চিড়ে তো খুব পাতলা হয়, তো এক কাপে নিয়েছি। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, এটা কী হবে, বাইন্ডিংসটা খুব ভালো হবে। এটাকেও ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে আটা, ময়দা, সুজি অন্য কোনো কিছুই ব্যবহার করছি না, এখানে চাল কোনো কিছু ব্যবহার করছি না। তো এগুলো ছাড়াই আজকে আমি রেসিপিটা করব। তো সমস্ত কিছু নিয়ে নিলাম। এখানে আর একটু কয়েকটা উপকরণ দিব। দেখুন আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি। আমাদের ঘরে ঝাল খায় আমার ছোট ছেলে, আমি তো বলেইছি আগেই, আগের ভিডিওতে বলা আছে, আপনারা সবাই জানেন। আর যারা ঝাল খাবেন না, যে বাচ্চারা ঝাল খাবে না, বাচ্চাদের জন্য বানালে অবশ্যই ঝালটা আপনারা বুঝিয়ে দেবেন। আর দিয়ে দিলাম কয়েক টুকরো পাতলা করে স্লাইস করে কাটা আদা। এবার আমি এটাকে একটা স্মুথ পেস্ট করে নেব। তো দেখুন আমার বড় জারটাতে পেস্ট হয়নি, আমি অল্প অল্প করে ছোট জারের মধ্যে পেস্ট করলাম। ওইটা ঘুরছে না কেন জানি না। তো যাই হোক, আমি দুবার তিনবারে আমি ছোট জারটার মধ্যে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট করা আমার হয়ে গেছে, এরকম একটা স্মুথ পেস্ট আমি করে নিয়েছি। দেখুন খুব ভালো পেস্টটা হয়েছে। বন্ধুরা, আমাদের মাঠে স্বাস্থ্য সুরক্ষার কাজ চলছে, এই জন্য মাইকে আওয়াজটা আসছে, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। দরজা জানলা বন্ধ করলেও আওয়াজটা আসছে, একদম কাছাকাছি তো। তো এবার এর মধ্যে আমি বাকি উপকরণগুলো মিশাবো। আপনারা প্লিজ দেখতে থাকুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আপনাদের ভীষণ উপকারে লাগবে। ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। বাচ্চারা, যে বাচ্চারা কিছু খায় না বলেন সবাই খেতে চায় না খেতে চায় না, একটু মানে বদল করে করে রান্না করে দিলে ওরা অবশ্যই খাবে। আর সমস্ত সবজি দিয়ে করছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমাদের আন্দাজ মতো নুন, দিয়ে দেবো একটু বিট নুন, একটু কালারের জন্য হলুদ দিলাম, সেটা আপনারা নাও দিতে পারেন, আমি দিলাম। দিলাম একটু শুকনো লঙ্কা গুঁড়ো, এটাও আবারও বলছি যারা বাচ্চাদের জন্য বানাবেন তারা দেবেন না, এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম কিছু গ্রেট করা গাজর, অনেকটা গাজর দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচো, তারপর দিলাম মানে ক্যাপসিকাম পাতলা পাতলা করে ছোটো ছোটো করে কেটে রেখেছি। দিয়ে দিলাম বেশ কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচো, দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, তাতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, আর চিনিটা আমি দেই রান্নাতে, আপনারা জানেন যে স্বাদটা ব্যালেন্স করার জন্য, টেস্টটা হওয়ার জন্য। এবার ভালো করে মিশিয়ে নেবো সমস্ত উপকরণগুলো।
আমার বোলটা ছোট হয়ে গেছে, একটা বড় পাত্রের মধ্যে নিলে ভালো হতো। যাই হোক, আমি একটু মিশিয়ে নিচ্ছি, আরও কিছু উপকরণ বাকি আছে এর মধ্যে। আর সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন শীতের দিন আসছে, ব্রোকলি ছোটো ছোটো করে দিতে পারেন, আপনারা ফুলকপি দিতে পারেন। এইসব দিয়ে আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে আপনারা কিন্তু বাচ্চাদেরকে করে দিতে পারেন। এখানে পেঁপেও গ্রেট করে দিতে পারেন। তো এবার একটু ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, আরও কিছু উপকরণ আমি মেশাবো, বাকি রয়েছে। তো কিছুক্ষণ পর আমি তুলে নিয়ে এবার একটু দিয়ে দিলাম কারি পাতা কুচো। কারি পাতাটা দিলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে, দারুণ লেগেছে খেতে। আর দিয়ে দিলাম বেশ অনেকখানি ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি আরও একটা উপকরণ দিয়েছি বন্ধুরা, সেটা ক্যামেরা আসেনি, পরে আমি দেখতে পেলাম, তো আমি দেখিয়ে দিচ্ছি কি দিয়েছি এর মধ্যে। তার জন্য আর জিনিস মানে এই রেসিপিটা আরও বেশি ভালো হয়েছে খেতে, টেস্টি হয়েছে, আর ভেতরটা একেবারেই কাঁচা থাকবে না। তো দেখুন আমি এর মধ্যে দিয়েছি এক চায়ের চামচে এক চামচ বেকিং পাউডার। এটা দেওয়াতে ভেতর ভেতরটা একদম সুন্দর ফ্লাফি টাইপের হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা কোনো ভাপাবার কোনো ব্যাপার নেই, কোনো ঝামেলা নেই, একদম নির্ঝঞ্ঝাটে তাড়াতাড়ি খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো তাওয়া বসিয়ে দিয়েছি এখানে, দেখুন ননস্টিকের একটা তাওয়া নিয়েছে, লোহার তাওয়াতেও হবে, কোনো অসুবিধা নেই। লোহার তাওয়াতে করলেও লাগবে না, আমি বাড়িতে অন্য সময় করি, লোহার তাওয়াতে করি, কোনো অসুবিধা হয় না। তো তাওয়াটার মধ্যে তেল গ্রিস করে দিলাম সামান্য একটুখানি, এবার কয়েক হাতে চার হাতার মতো আমি এখানে ব্যাটারটা দিয়ে দিলাম, ব্যাটার মানে মিশ্রণটা, যাই হোক আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এটা মোটা করে দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা ভেতরে একদমই কাঁচা থাকবে না। তো আমি একটু গোল গোল করে দিচ্ছি হাতা দিয়ে দিয়ে, এইভাবে করে। কতটা সবজি দেখুন ভেতরে রয়েছে। এরকম একটা মানে breakfast recipe যদি খাওয়া হয় অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। ঢেকে দিলাম, আর আগুনটাকে কমিয়ে কমিয়ে করতে হবে, একদম বাড়িয়ে দেওয়া চলবে না। আগুনটা কমিয়ে কমিয়ে এবার দেখুন ওপরটা পুরো শুকিয়ে গেছে, এই যে ওপরটা শুকিয়ে গেছে পুরো। এবার আমি এটাকে উল্টে দেবো, এই দেখুন তো উল্টে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো, একটু তেল ব্রাশ করে দেবো, দিয়ে আবারও আমি ঢেকে দেবো। প্রায় একটা রেসিপি কত দু মিনিটের মতো সময় লাগে। তো যাই হোক দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা কেমন লাগছে আপনাদের এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন প্লিজ। আর কোথা থেকে আপনারা দেখছেন আমার এই রেসিপিটা, আমার এই ভিডিওটা যদি আপনারা জানান আমি ভীষণ খুশি হব, ভীষণ আনন্দ লাগবে যে আমি তখন বুঝতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথায় গেছে।
তো যাই হোক, আমি খুব নতুন ক্রিয়েটার, বেশি দিন মানে ভিডিও করছি না আর রেগুলার করতে পারি না, কারণ আমি একা একা ভিডিও করি তো বন্ধুরা, সময় করে উঠতে পারি না, সমস্ত কিছু আমার একা করতে হয়, যেহেতু আমার হাজব্যান্ড নেই। দোকানপাট, হাট বাজার সবটাই, পুজো পার্বণ, ঠাকুরের সেবা দেওয়া সবটা একা করি, ভিডিও করা, ভিডিও এডিটিং করা, আপলোড করা, সেই জন্য প্রতিদিন আমি আপলোড করতে পারি না। তো একটা আমার হয়ে গেছে এরকম কথা বলতে বলতে। খুন্তি দিয়ে একটু এরকম চার ভাগ করে দিয়েছিলাম যাতে ভেতরের মধ্যে তাপটা লেগে ভেতরটাও হয়ে যায়, সেটা প্রয়োজন নেই, তবুও আমি করে দিয়েছিলাম একটুখানি। এই দেখুন, এই যে তো খুব সুন্দর সেঁকে নিয়েছি উল্টে পাল্টে, ভেতরে একদম হয়ে গেছে সুন্দর। আমি টুথপিক দিয়ে দেখেও নিয়েছি। আবারও দিয়ে দিলাম সেম প্রসেসে, আরও একটা দিয়ে দিলাম। দেখুন এটাও হয়ে গেছে, ওপরটা শুকিয়ে গেছে। তো এইভাবে করে আমি যতটুকু মিশ্রণ আছে পুরোটাই বানিয়ে নিলাম। আমার চারটে হয়েছে মোট টোটাল। আমি কড়াতেও করেছিলাম, এইদিকে গ্যাসে আমি কড়াতেও করেছি, সেটা দেখানো হয়নি। তো তা তো এবার আমি তেল গ্রিস করে নেব, না দিলেও চলে, যারা তেল পছন্দ করে না দেবেন না। তো এই দেখুন এভাবে খুন্তি দিয়ে আমি চার ভাগ করে নিয়েছিলাম। তো আমার দুটো হয়ে গেছে। আর এদিকে কড়ার মধ্যে যে করেছি বললাম না, সেটাও দুটো, একটা হয়ে গেছে, আর একটা লাস্ট ছোট্ট একটুখানি ছিল, সেটা হচ্ছে এই দেখুন। তো এটাও হয়ে গেছে প্রায়, এই যে উল্টে দিচ্ছি, এই যে কতটা সুন্দর হয়েছে। এরকম ছোটো ছোটো করে করতে পারেন, সাইজটা আপনাদের নিজস্ব ব্যাপার, যেরকম আপনাদের পছন্দ, যেরকম ভালো লাগে সেরকম সাইজে করতে পারেন। আর এটা লোহা তাওয়াতে তাওয়াতে করলেও লেগে যাবে, সেই ভয়টা নেই। তো এইভাবে করে আমি সব করে নিলাম। করে আমি গোপালকে ভোগও লাগিয়ে দেবো। সকালে করছি রেসিপিটা, তো হয়ে গেছে সব টোটাল আমার। তো এবার তাড়াহুড়ো করছি একটুখানি, দেখুন এই যেভাবে করে কে আমি ভাগ ভাগ করে নিলাম, দেখুন কতটা সুন্দর লাগছে। আর শেখাটাও যার যার নিজস্ব ব্যাপার, কম শেখা বা বেশি শেখা পুরোটাই নিজের ওপরে, কোনো অসুবিধা নেই। দেখুন ভিতরটা কতটা সুন্দর, একটুকু কাঁচা নেই। দেখুন কতটা সবজি আর কতটা সুন্দর। এরকম যদি রেসিপি ব্রেকফাস্ট বাচ্চাদের খাওয়ানো, ওদের পেটটা অনেকক্ষণ ভরা থাকবে। টিফিনও দিতে পারেন বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে। রাত্রেবেলা ব্যাটারটা করে রেখে দিলেন, সকালবেলা তাড়াতাড়ি ফটাফট জামা কাপড় পরতে পরতে একটা তাওয়াতে দিয়ে দিলে হয়ে যাবে। তো এতটা একটা ইজি রেসিপি, ঝটপট হয়ে যায়, কোনো ভাপাবার দরকার নেই, কোনো কিছু প্রয়োজন নেই, ঝটপট রুটির মতো হয়ে যায়। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।